বিয়ে বাড়িতে সব থেকে মজার অংশ যেটা হচ্ছে বিয়েতে গায়ে হলুদের পর্বটা। আর সেটা যদি হয় মেয়ে পক্ষ ছেলে পক্ষকে হলুদ পরাতে যাওয়া, তাহলে তো কোনো কথাই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি এসেছি গ্রামে, আর গ্রামের বিয়েতে যে কত মজা হয়, তো আজকে আমি আপনাদের সাথে সেই বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠানটাই কিন্তু শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর গ্রামের বিয়ের অনুষ্ঠানগুলো কিন্তু সাদামাটা হলেও কিন্তু অনেক বেশি মজা করে গ্রামের লোকজন। তো এই তো আমরা যাব ছেলে পক্ষকে গায়ে হলুদ দিতে। তো আর এই যে ডালাগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর করে সাজানো গোছানো, এগুলো কিন্তু কনের বোনেরাই সাজিয়েছে। তো সব কিছু দেখে নেওয়া হচ্ছে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। সর্বশেষে যে ডালাটা সাজানো হচ্ছে, এখানে ছেলের লুঙ্গি, গামছা আরও কি কি যেন ছিল, তো যেগুলো পরে ছেলে গায়ে হলুদে বসবে, আর সাথে হলুদের বাটি, তো এগুলো একটা ডালাতে দিয়ে দেওয়া হচ্ছে। তো এবার কিন্তু আমরা রওনা দিয়ে দিব ছেলের বাড়ির উদ্দেশ্যে। তো মেয়ের বাড়ি থেকে এই তো আমরা সবাই মিলে একসাথে কিন্তু টুকটুক করে বেরিয়ে পড়েছি। আর এইদিকে তো ক্যামেরাম্যানেরা রেডি, তো ওরা আমাদের সামনে সামনে আর আমরা ওদের পেছনে পেছনে আসছি। তো ওরা সুন্দর মতো কিন্তু আমাদেরকে এই ভিডিওটা করে দিয়ে। বিয়ে বাড়ি থেকে মেন রোডটা একটু দূরেই, এই জন্য একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে আমাদেরকে, হাঁটাহাঁটি করতে হচ্ছে। তবে বেশ ভালো লাগছিল সবাই মিলে একসাথে সাজুগুজু করে হলুদ শাড়ি পরে আর এরকমভাবে ডালা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। অনেক বেশি মজা করেছি এই বিয়েতে। জানি না এমন আনন্দ আবার কবে করতে পারবো। ওয়েট ওয়েট, আপনাদেরকে তো বলাই হয়নি বিয়েটা কার হচ্ছে। বিয়েটা হচ্ছে আমার ভাগ্নির। তো এখন আমার ননদের বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি বরপক্ষের বাসায়। আর বরের বাসা কিন্তু মোহনপুর থানা গোছা গ্রামে, অনেকটা দূর বলতে গেলে। তো এই তো এখন কিন্তু আমরা ফাইনালি গাড়ির কাছে চলে এসেছি, আর সবাই মিলে কিন্তু এখন এক এক করে উঠে পড়ব। আমরা বের হয়েছিলাম প্রায় 5টার দিকে, কিন্তু এত পরিমাণ রোদ ছিল আর এত পরিমাণ যে গরম তা বলে বোঝানোর মতো না। সবার যেন মেকআপ গলে গলে যাচ্ছিল। পেছনে যারা বসেছিল তাদের একটু মেবি কষ্টই হয়েছে, কারণ আমরা অনেকজন হয়ে গেছিলাম আর গাড়ি ছিল একটা, যদিও পেছনে আরও 2-3টা মোটরসাইকেল ছিল। বিয়েটা যেহেতু ঈদের তৃতীয় দিন ছিল আর ঈদের মধ্যে কিন্তু অনেকেরই বিয়ের প্রোগ্রাম থাকে, যার জন্য গাড়ির একটু চাপ হয়ে যায়। এই জন্য আমরা একটা গাড়ি বুক করতে পেরেছিলাম, আরেকটা গাড়ি নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু সেটা আমরা বুক করতে পারিনি। এই জন্য একটু মূলত আমাদের কষ্টই হয়েছে যাতায়াত করতে। তো কোনো ব্যাপার না। তো এই তো ফাইনালি কিন্তু আমরা ছেলের বাসায় চলে এসেছি। আর রাস্তায় আসতে আসতে তো আমরা অনেক বেশি মজা করেছি। আর আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজটাতে একদমই নতুন, অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দিবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন এই গায়ে হলুদের সেকেন্ড পার্টটা কি কি করলাম আমরা এখানে এসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া এবং শুভকামনা রইল। আর আশা করছি আপনাদের মোনাজাতেও আমাদের রাখবেন। আল্লাহ হাফিজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।